আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা আমি বিকেলে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে থেকে শুরু করেছি। এটা এই এই সময়টা হলো কালকে বিকেলের। এত সুন্দর আকাশটা, এত সুন্দর আলো, এই আলোতে এত ভালো লাগছে যে বলার মতন না। আমি এটা ক্যামেরা বন্দি না করে আর পারলাম না আপনাদের সামনে এটা দেখানোর জন্য। আমরা অনেকেই দেখেছি এই আকাশটা কালকে মাগরিবের ঠিক আগ মুহূর্তে। খুবই সুন্দর আলো, ঝলমলা আলোটা। আমার ফোনের ক্যামেরা ওভাবে মানে বোঝা যাচ্ছে না, অনেকটা হালকা, কিন্তু এই আলোটা আরও গাঢ় ছিল, আরও হলুদ হলুদ কেমন যেন আলোটা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা জিনিসই অনেক সুন্দর, সুবহানাল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করব, সেজন্য আজকে বিকেলের আকাশটাই আপনাদের দেখালাম। এটা বিকেল ঠিক না, এটা মাগরিবের আগ মুহূর্তের এই আকাশটা। এটা আমরা ঢাকাতে বা অন্যান্য কোথাও জেলাতে এটা দেখা গিয়েছে কিনা জানি না, হয়তো বা সারা দেশেই দেখা গিয়েছে আলোটা। আজকে আপনাদের সাথে শেয়ার করব দু ধরনের পিঠে সাবুদানা দিয়ে, একটা ঝাল আর একটা একটু মিষ্টি পিঠা নারিকেল দিয়ে সাবুদানা দিয়ে। অলরেডি আমার এই দুটো পিঠার ভিডিও আমার ব্লগেও আছে। তারপরে আমার মনে হলো নতুন যারা বন্ধুরা আমার সাথে অ্যাড হয়েছে তারা হয়তো বা আমার এই ভিডিওটা দেখবে, সেজন্য আমি এটা শেয়ার করলাম। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো সাবুদানা নিয়েছি। এই সাবুদানাগুলো খুব পরিষ্কারই থাকে, একটু একটু ধুয়ে নিয়েছি, দেখুন ধুয়ে তারপরে যেই কাপের আমি দেড় কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি, আর ওই কাপের আধা কাপ পানি দিয়ে আমি এটাকে কতক্ষণের জন্য, কতক্ষণ বলতে প্রায় এক ঘন্টা জন্য ভিজিয়ে রাখবো। এটা আর একটু ভিজালেও ভালো, তবে এক ঘন্টা ভিজালে যথেষ্ট। এটা পানি দিয়ে এবার রেখে দেব, ঢাকনা দিয়ে অবশ্যই রেখে দেবেন। এক ঘন্টা পরে আপনাদের সাথে সেটা শেয়ার করবো আমি কি ধরনের পিঠা বানাবো। আরেকটা কথা বলে রাখি, আমি এখানে দুটো পিঠার জন্যই করেছি, কারণ আমার দুটো পিঠাই বানাবো সাবুদানা দিয়ে। আমি আরেকটা বাটিতেও এটা করেছি, ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এরকমই প্রসেসটা, সাবুদানাটা ধুয়ে একটু ভিজিয়ে রাখতে হয়। ভিডিওটা বড় হবে তাই আমি আর একটা ভিডিও শেয়ার করেছি, আর ওটা তো বলে দিলেই হবে। এখানে চিনিটা দিচ্ছি, এটা আপনারা অবশ্যই যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওভাবে দেবেন। আমাদের বাসায় মিষ্টির পরিমাণটা অত বেশি চলে না, তাও আমি এখানে কোয়ার্টার টেবিল স্পুনের এখানে চার টেবিল স্পুন দিয়েছে। এই যে কোয়ার্টার টেবিল স্পুনটা তো দেখলেন, এরকমই। এটা মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। আর আমার বাসায় এই মিষ্টি জাতীয় জিনিসগুলো কমই চলে, তবে আমার বড় ছেলে খুব পছন্দ করে, এই জন্যে আমি মিষ্টিটা করছি দুই মানে একই জিনিসটা দিয়ে আমি দুই ধরনের পিঠা তৈরি করবো আমার দুই ছেলের জন্য, একটা মিষ্টি একটা ঝাল। বড় ছেলে দুটি দুই ধরনেরই খায়, কিন্তু মিষ্টিটাও পছন্দ করে, আবার ছোটোটা মিষ্টি জাতীয় জিনিসগুলো অত পছন্দ করে না। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর নারিকেলটা এখানে একটা নারিকেলের অর্ধেকটা নিয়েছে, এটা আমি প্রায় দেড় কাপের মতোই নারিকেল এরকমই হবে, এর থেকে একটু বেশি কম হলে কোনো সমস্যা নেই, তবে নারিকেলটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে। এগুলাকে আমি এই বাটিতে একটু বেশি হয়ে যাচ্ছে, আমি অন্য বাটি বাটিতে ট্রান্সফার করব, তো অন্য বাটিতে নিয়ে তারপর আপনাদেরকে বলবো। এটা মাখতে হবে খুব আলতো হাতে। আর সাবুদানাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ভিজেছে, একদম নরম হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, এগুলা চিনি, লবণ আর নারিকেল দিয়ে একটু মেখে তারপরে আমি চিনির পানিটা বের হওয়ার পরে আমি বাকি যদি যা কিছু অ্যাড করব সেটা আপনাদেরকে বলবো। এর আগে যদি অ্যাড করা হয় তাহলে পরিমাণটা একটু বেশি লাগে। এই যে দেখুন আমি বাটিতে চেঞ্জ করে নিয়েছি, ওটাতে মাখা যাচ্ছে না, ওই বাটিটা একটু ছোট সাইজের হয়ে গিয়েছে, তাই আমি আলাদা করে আরেকটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি ময়দা ইউজ করব, এখানেও প্রায় চার টেবিল স্পুন মানে চার কোয়ার্টার টেবিল স্পুনের মতোই লেগেছে। এটা কম বেশ লাগতে পারে, অনেক সময় চিনি বেশি দিলে একটু বেশি লাগবে, আর চিনির পরিমাণটা যেরকম হবে ও পানি ছাড়ার পরে আর কি অ্যাড করতে হয় যে কতটুকু মানে লাগে, এরকম করে মেখে তারপরে নেব। আপনারা অবশ্যই এভাবে মেখে নেবেন, কারণ এই পিঠাগুলো সত্যি অনেক মজা লাগে। আর এগুলা মানে একটু মানে কম সময়ে আর খুব মজাদার এই পিঠাগুলো হয়। এগুলা সাবুদানা বা আটা ময়দা, এখানে আপনারা ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন। আমি ময়দা ইউজ করেছি, এটার বদলে আপনারা আটাও দিতে পারেন। আর এগুলো আমাদের বাসায় থাকে সব সময়, তো আমরা এগুলো টুকটাক করে মানে বাচ্চাদেরকেও দেওয়া যায়, নিজেরাও খাওয়া যায়। আর সবসময় একঘেয়েমি চা বিস্কিট বা অন্য কোনো কিছুর থেকে একটু আলাদা একটু হলে ভালোই লাগে। এই যে এই ধরনের গোল গোল করে আমি পিঠাগুলো বাছবো সেটা আপনাদেরকে দেখালাম। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এই পিঠাগুলো ডুবো তেলে ভাজবো না, এগুলা মানে ভাজাটা দেখবেন আপনারা কীরকম তেলে ভাজি, ওরকম করে আমি এক এক করে এগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে নেয়, তারপর আমি দিচ্ছি। আমার দুই ছেলে, ওরা এক একজনের পছন্দ এক এক রকম। আমি যখনই আমি নুডলস রান্না করলো, আমার বড় ছেলে খাবে একরকম, ছোট ছেলে একরকম খাবে। আমি ওদের জন্য ওদের পছন্দটা চেষ্টা করি সবসময় দিতে। যদি একই ধরনের নাস্তা হয়, ওদের এক একজনের পছন্দ এক এক রকম, তো দুটা দুইভাবে করে দিই ওদেরকে।
যতদিন সুস্থ আছে ভালো আছে, আর চেষ্টা করব অন্তত সবার মন রক্ষা করে ওদের পছন্দ অনুযায়ী খাওয়া ব্যবস্থা করতে। জানি না সামনে কি আছে জীবনে, বলতে পারবো না। এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো মানে বাইরে ক্রেপসি ভাবটা থাকে আর ভিতরটা একদম তুলতুলে নরম। আর নারিকেলটা, এটা প্রতি কামড়ে নারিকেলটা পরে খুবই মজাদার এই পিঠাটা। আমার কাছে এই পিঠা খুবই ভালো লাগে। এগুলা আমার মা জেঠিরা আগে বানাতো, কিন্তু তখন তো আর বানানো ওভাবে শিখিনি, কিন্তু এখন যখন নিজে তৈরি করে যে এটা বানাতে চেষ্টা করি তখন মনে হয় যে আগে থেকে এগুলো শিখা দরকার ছিল, বা ওনারা যেরকম বানাতেন ওরকম যদি আমরা বানাতাম, তখন যদি দেখতাম ওনারা আরও অনেক কিছু অ্যাড করে আমাদের বাড়িতে এইগুলার মধ্যে আবার কুচানো নারিকেলটাও দেয়, তারপরে কালো জিরো অনেক সময় দেয়, মানে ভালো লাগে, বাদাম কুচিয়ে দেয়। আমি আর ওগুলো অ্যাড করিনি, ওই জন্যই বললাম যে ওগুলো যদি দেখতাম যে কীভাবে কী করে ওগুলো দিলে ভালো হতো। আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি, এটা মিষ্টি জাতীয় পিঠাটা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এটা ঝালটা যেটা করব সেটাই। আমি একই সাবুদানা দিয়ে মানে একই রকম আইটেম দিয়ে আমি দুই রকমের পিঠা তৈরি করলাম। অবশ্যই সবার বাসায় এরকম বাচ্চাদের এক একজনের এক এক বায়না থাকে। আমার চেষ্টা করি আমার বাচ্চারা যেরকম পছন্দ করে আমি সবসময় চেষ্টা করি ওদের জন্য ওদের পছন্দের যে জিনিসগুলো ওদেরকে দিতে। যে দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর সত্যি এটা খেতেও অনেক ভালো হয়েছে। এই যে ঝালটা আর ঝাল পিঠাটা দেখুন, আমি ঝাল পিঠাটা তৈরি করে দেখাবো। একই জিনিস, আমি শুধু সাবুদানাটা আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর আপনাদেরকে প্রথমে বলেই তো দিয়েছি যে আমি ওখানে এখানেও প্রায় দেড় কাপের মতো সাবুদানা নিয়েছি। আর কি কি মশলা অ্যাড করছে সেটা বলছি। এখানে পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ আর একটু চাট মশলা দিয়েছে, জিরে গুঁড়ো দিয়েছে, হলুদের গুঁড়োটা কালার আসার জন্য আর একটু মরিচের গুঁড়া দিয়েছে, এটা পরে অ্যাড করেছে, এখানে নাই। এগুলো সবগুলো এক এক করে দিয়ে দিয়েছে। আর মরিচের গুঁড়াটা আপনারা পছন্দ হলে দেবেন, নাহলে না। আমি কাঁচামরিচের সাথে অল্প একটু মরিচের গুঁড়োও দিয়েছি সামান্য পরিমাণে। আর চাট মশলাটা, জিরে গুঁড়োটা এটা একেবারে কম, দুটো মিলিয়ে এক চা চামচ থেকেও কম পরিমাণে দিয়েছে। আর চাট মশলাটা এভাবেও দেওয়া যায়, আবার ভাজার পরে তুলেও দেওয়া যায়, তবে এভাবে দিলে ভিতরটা বেশি ভালো লাগে খেতে। আপনারা এভাবে দিতে চেষ্টা করবেন দুইভাবেই। আর একটা কথা বলছি, এখানে অবশ্যই ডিম অ্যাড করবেন। এখানে পরিমাণ অনুযায়ী আপনারা ডিমটা দেবেন, কারণ আমার এখানে পরিমাণটা কম, তাই আমি একটা ডিম অ্যাড করেছি। যদি বেশি পরিমাণে লাগে তাহলে একটু বেশি পরিমাণে ডিম দিবেন। এগুলো দিয়ে খুব সুন্দর করে আগে মেখে নিতে হবে।
আর এটা আপনারা আরেকটা জিনিসও দিতে পারেন, এটা আমি দিইনি, তবে দিলে ভালো লাগে, যে ম্যাগি যে ম্যাজিক মশলা যেটা পাঁচ টাকা করে প্যাকেট পাওয়া যায়, ওটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই ওটা, ওটা থেকে আধা প্যাকেটের মতো দিয়ে দিবেন, দেখবেন এটা খেতে ভালো লাগে। এখানে অল্প পরিমাণে আমি এখানে বেসন আর আটা মিলানোই ছিল, ওটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা যদি বেসনটা থাকে তাহলে অবশ্যই শুধু বেসনটাই দিবেন। আমার বেসনের পরিমাণটা কম ছিল তাই আমি অল্প একটু আটাও অ্যাড করেছি এটার সাথে। এগুলো সুন্দর করে মেখে সুন্দর করে ভেজে নেব। আর এটা মেখে কিন্তু রেখে দেওয়া যাবে না, রেখে দিলে এটা পানি ছুটে যাবে, তাই এটা মাখার সাথে সাথে ভাজতে অবশ্যই চেষ্টা করবেন। আর এগুলা মেখে কখনোই রাখতে হয় না, রাখলে এটা পানি বের হয়ে যায়, আবার আটা বা ময়দা বা বেসন অ্যাড করতে হয়। তো তার থেকে ভালো এটা টেস্টি মানে পেতে, টেস্ট পেতে হলে অবশ্যই এটাকে মেখে সাথে সাথে ভাজার চেষ্টা করবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে তেলটা দিয়েছি। আমার আগের পিঠাটা যেরকমই ভেজেছি এটাও ঠিক সেম এভাবেই ভেজে নেব। এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা আর গোল করে দিলাম না, একটু চ্যাপটা করে পেঁয়াজুর আকার করে দিলাম, বা গোল করেও দেওয়া যেত, কিন্তু আমার কাছে মনে হলো পেঁয়াজুর মতো এটা করি, এটা আর একটু ভালো লাগবে খেতে। এটাতে যদি গাজর বাসায় থাকে গাজরটাও অ্যাড করতে পারেন, গাজরটা একদম চিকন করে গ্রেটার দিয়ে কেটে ওটাও দেওয়া যায়, দিলে আর একটু সুন্দর হয় কালারটা বা খেতেও একটু ভালো লাগে। আমার হঠাৎ হঠাৎ জিনিসগুলো বানানো হয়, তাই অনেক সময় অনেক কিছু বাসায় থাকে না, তাই দিতে পারি না। এই যে পিঠাটা বানাবো ওই সময় এক একজনের এক এক রকম মতামত, দুই ছেলে দুই রকম মতামত। আমিও বুদ্ধি করে সাবুদানাটাকে দুই ভাগ করে দুই রকমই বানিয়ে দিলাম, ওরাও খুশি আমিও খুশি। এই যে ভেজে নিয়ে নিলাম। আর অবশ্যই দুটো পিঠা বানাতে চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবেন, বেশি আঁচে দিলে পিঠাগুলো ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এরকম করে আমি তুলে নিচ্ছি। আর এটা সত্যিকারই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খেতে, অনেক মজা মজাদারও লেগেছে আমার কাছে। আর দুই ধরনের পিঠাটাই করে নেবেন আপনারা, টেস্ট পাবেন। এগুলা গ্রাম অঞ্চলে বেশি এই পিঠাগুলো বানানো হয়। আর এটা উপরটা, এটারও উপরটা ক্রেপসে আর ভিতরটা একদম নরম, এটাও খেতে অনেক ভালোই হয়েছে। ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে আবারও আকাশটা দেখাবো। দেখুন আল্লাহ তাআলার কীরকম জিনিসগুলো কত সুন্দর কত সুন্দর করে সব কিছু উনি সৃষ্টি করেছেন। বিকেলের আকাশটা কেমন ছিল আর সন্ধ্যার আকাশটা কেমন সেটা আপনাদেরকে আমি আমার ভিডিওর লাস্টে কিছু ভিডিও আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা সবাই এইভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই যে দেখুন, আমি পিঠা ভাজার পরে কতক্ষণ রুমে আসি বসলাম, হঠাৎ করে বারান্দায় চোখ গেল, দেখি এই অবস্থা। পরে নেটটা খুলে দিলাম, দেখলাম যে দেখুন কি সুন্দর লাগতেছে আল্লাহ তাআলার। এই এই মেঘটা আরও বেশি গোলাপি ছিল বা গাঢ় খয়েরি টয়েরি এর টাইপের কোনো একটা কিছু ছিল, কিন্তু আমার ফোনের ক্যামেরা, আর আমরা যারা ফোনের ক্যামেরা ব্যবহার করি এটা আমরা সবাই জানি, ক্যামেরাতে একজ্যাক্ট কালার কালারটা আসে না। এই দিকেরটা দেখুন, নিচে দিয়ে পুরো রক্তিম একদম লাল, আর উপরেরটা একদম ঘন মেঘ। অদ্ভুত একটা সুন্দর, যেটা বলার ভাষা আমাদের নাই বা এটা বর্ণনা করার মতন এ ভাষা আমার নাই। আমার কাছে খুব ভালো লাগলো তাই ভিডিওটা। আমি বিকেলের ভিডিও আর সন্ধ্যা, এটা বলতে গেলে সাতটা সাড়ে সাতটার দিকে ভিডিওটা করেছি। এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী দিন নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি লিপি, আর আপনারা এতক্ষণ দেখছিলেন Lipi's Kitchen and Vlog। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।